আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং এই রাহু কুম্ভ রাশিতে থাকবে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। কাজেই এই সময়সীমার মধ্যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে ভৌতিক সুখ আসবে। ভৌতিক সুখের পাশাপাশি তিনটি বড় ঘটনা ঘটবে। কী সেই ঘটনা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আর নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। বৃশ্চিক রাশির চতুর্থভাবে অবস্থান করবে রাহু। চতুর্থ ভাব নির্দেশ করে পরিবারকে, দাম্পত্য জীবনকে, বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে। কাজেই প্রথমে দেখে নিতে হবে আপনার জন্মকুষ্ঠিতে অথবা হস্তরেখায় রাহুর অবস্থান কেমন রয়েছে। যদি শুভ থাকে অনেক কিছু শুভ ঘটনা ঘটবে, কিন্তু যদি অশুভ থাকে তখন সেটিকে শুভ করে নিতে হবে। তার জন্য রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। আঠেরো মে পরবর্তী সময়ে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের দাম্পত্য জীবন যথেষ্ট সুমধুর হতে চলেছে। পরিবারের মধ্যে যে গণ্ডগোল ছিল, পরিবারের মধ্যে যে হিংসার ভাব বেড়ে গিয়েছিল, তা কিন্তু অনেকটাই কমবে। দীর্ঘদিন ধরে আপনি কোনো না কোনো দামি জিনিস বা সম্পত্তি কেনার কথা চিন্তা করে এসেছেন, কিন্তু বাস্তবায়িত হয়নি, এবার বাস্তবায়িত হবে। রাহুর পঞ্চম দৃষ্টি যেহেতু অষ্টমভাবে থাকছে, এই সময় আপনার ধর্মকর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি রুচি বাড়বে। আর আপনার মনের মধ্যে যে সমস্ত খারাপ চিন্তাভাবনা আছে সেগুলি দূর হতে শুরু হবে। এছাড়াও দেখবেন এই সময় কর্মক্ষেত্রে আপনার চাপ অনেকটাই বেড়ে যাবে, কারণ সপ্তম দৃষ্টি যাচ্ছে কর্মভাবে। কর্মভাবে চাপ বাড়বে, সেই চাপকে যদি আপনি সহ্য করতে পারেন তবে কর্মক্ষেত্রে ইনকাম বাড়বে, কর্মক্ষেত্রে পদোন্নতি হবে।
রাহুর নবম দৃষ্টি পড়ছে দ্বাদশভাবে, কাজেই এই সময় আপনার খরচ বাড়বে, কিন্তু বেশিরভাগ খরচ হবে শুভ কাজে। এমনকি বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসবেই আসবে। বিদেশ থেকে প্রচুর পরিমাণ অর্থ আপনি উপার্জন করতে সক্ষম হবেন। এবার আসি তিনটি বড় ঘটনার কথায়। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের এই সময়ের মধ্যে ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধান থাকতে হবে আপনাকে। দ্বিতীয় যে বড় ঘটনাটির কথা জানাবো সেটি হলো, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের দেখবেন হঠাৎ করে চাকরি হওয়ার যোগ তৈরি হবে, কারণ রাহু হঠাৎ করে চাকরি দিয়ে থাকে। এর পাশাপাশি তৃতীয় যে বড় সুখবরটি আসবে সেটি হচ্ছে বিবাহ সংক্রান্ত বিষয়ে। যাদের এখনও পর্যন্ত বিবাহ হয়নি, বিবাহের প্রচেষ্টা করছেন, দেখবেন আপনাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহের জন্য দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এই হচ্ছে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের রাহুর রাশি পরিবর্তনের মহাপ্রভাব। যারা মনে করছেন জন্মকুষ্ঠী বানাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, আপনাদেরকে বুকিং করে নির্দিষ্ট পরিমাণ পারিশ্রমিক প্রদান করে তারপরেই সমস্ত কিছু জানতে হবে। অর্থাৎ এটি ফ্রি সার্ভিস নয়, এটি পেড সার্ভিস। যারা মনে করছেন পারিশ্রমিক প্রদান করে দেখাবেন, শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।